হ্যালো ফ্রেন্ডস, আজকের রেসিপিটা হলো drychicken. Dry chicken বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 700 গ্রাম চিকেন। তাতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট, টক দই আর সর্ষের তেল দিয়ে খুব ভালো করে ম্যারিনেশন করে রেখে দেবো আধ ঘন্টা। এরপর কড়াইতে তেল দিয়ে দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা, হালকা একটু ফ্লেভার চলে এলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভেজে নেব। আবারও একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, কারণ চিকেনে আগে থেকে নুন দেওয়া ছিল। এরপর অল্প একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এখানে আর কোনো মশলা অ্যাড আমি করিনি। তারপর চিকেনটা দিয়ে দেবো আর 5 থেকে 7 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। এরপর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। চিকেনটা থেকে যখন জল ছেড়ে আসবে তখন আবার 2 থেকে 3 মিনিট জলটা ভালো করে শুকিয়ে নিয়ে লাস্টে গরম মশলা গুঁড়ো আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে আমাদের drychicken.